নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে সেই সকাল সকাল না, ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি। 5টাও ঠিক না, 5টা 10-15 এরকম সময় ঘুম থেকে উঠেছি। বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম ঠিক 6টা যখন 15 বাজে তখন চলে এসেছিলাম হাওড়া। হাওড়া থেকে আমতা লোকাল ধরে আমি চলে এসেছি ডোমজুড় স্টেশনে। ডোমজুড়ে একটা দরকার ছিল, তা সে দরকার মিটিয়ে কাজ মিটিয়ে এখন মানে কাজ তো মিটিয়েছি, আর প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি কাকে বলে, মানে মুষলধারে বৃষ্টি। সেই বৃষ্টি মাথায় করেই যাই হোক কাজ মিটালাম। জামা প্যান্ট একদম এই যে পুরো ভিজে গেছে, জামা জুতো প্যান্ট সব ভেজা, পিঠের ব্যাগ সব ভেজা। এখন ডোমজুড় স্টেশনে এসে বসে রয়েছি। খবর হলো গাড়ি আসছে, আমতা হাওড়া লোকাল। এখন হাওড়া যাব। হাওড়া থেকে সোজা আমি চলে যাব চাকদা, মানে গিয়ে না হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে নামবো, ব্যান্ডেল থেকে নৈহাটি যাব, নৈহাটি থেকে চাকদায় যাব দাদার কাছে। বৃষ্টির আওয়াজ পাচ্ছেন? কি জোর বৃষ্টি হচ্ছে এখনও, মানে বৃষ্টিটা আমি যখন এসেছি তখন থেকে বৃষ্টি হচ্ছে, মানে হাওড়ায় যখন দাঁড়িয়েছি তখনই মেঘ মেঘ করেছে। এখানে এসে নামলাম, টিপটাপ বৃষ্টি শুরু হয়েছে আর বৃষ্টি হয়েই যাচ্ছে। ঝাড়া 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম, কিন্তু দাঁড়িয়ে থেকে থেকে দেখলাম এরমভাবে দাঁড়িয়ে থাকলে লাভ হবে না, ভিজে ভিজেই নিজের কাজ মেটালাম, মিটিয়ে এখন চলে এসেছি স্টেশনে। আর এখনও পর্যন্ত বৃষ্টি কমেনি, এই যে বৃষ্টি হয়েই চলেছে। ডোমজুড় স্টেশন, স্টেশনটা কিন্তু একদম ফাঁকা, খুব একটা লোকজন নেই, মানে বৃষ্টি বলে অনেকটা ফাঁকা। এমনিতেও এই স্টেশনটা এই দিককার স্টেশন, মানে সাঁতরাগাছির পরের থেকে যত কটা স্টেশন আছে এদিকে সব কটাই ফাঁকা ফাঁকা এরকম। দুটো মাত্র প্ল্যাটফর্ম, এদিকটা একদম জঙ্গল, আর এদিকটা হচ্ছে খোলা মাঠ।
চলে এসছে ট্রেন, ওই যে ট্রেন আসছে। বৃষ্টি তো এখনও কমেনি, এই ভিজে ভিজেই এবারে ট্রেনে উঠতে হবে। ট্রেন ঢুকে গেছে, তো এবারে ট্রেনে ওঠা যাক। এই যে হাওড়া লোকাল, আমতা হাওড়া লোকাল। ট্রেনও ফাঁকা একদম, ট্রেনেও দুই একটা দুই একটা লোক, বেশি লোক নেই।
स्टेशन है।
আমি একদম সামনের কামরায় উঠেছি, কারণ হাওড়ায় গিয়ে নামতে সুবিধা হবে। হাওড়ায় নেমে পর ছুটে আবার যাওয়া যাবে। এটা হয়তো 13-14 নাম্বারে দেবে ট্রেনটা, আর ব্যান্ডেল লোকাল থাকে 3 কি 4 বা 5 এরকম।
This is Dom.
Train ছেড়ে দিয়েছে, বসে পড়েছি। সিট তো অঢেল রয়েছে বসার জন্য, ফাঁকা ট্রেন। এখান থেকে যেতে হাওড়া অবধি প্রায় 1 ঘন্টা মতন লাগবে সময়। দেখুন ডোমজুড়ে এত বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি, আর এইদিকে একটা ফোঁটাও বৃষ্টি নেই। সব জায়গা কিন্তু শুকনো, দেখুন সব শুকনো, মেঘলা হয়ে রয়েছে কিন্তু কোনো বৃষ্টি নেই, একদম শুকনো, এক ফোঁটাও বৃষ্টি হয়নি। এখন গেটের সামনে একটু দাঁড়িয়ে আছি, ট্রেনটা যেহেতু ফাঁকা সেই কারণে, যাতে একটু একটু যাতে জামা প্যান্টগুলো শুকোয়, কারণ হচ্ছে জামা প্যান্ট পুরো ভেজা।
ये बांकड़ा नयाबाज स्टेशन है।
এই যে এখন ঢুকলো বাঁকড়া নয়াবাজ স্টেশনে। স্টেশনের কি নাম, বাঁকড়া নয়াবাজ।
এটি বাঁকড়া নয়াবাজ
এই যে স্টেশনের নাম দেখুন, বাঁকড়া নয়াবাজ। এই হচ্ছে বাঁকড়া নয়াবাজ স্টেশন।
है।
দাঁড়িয়েই থাকে একটু গেটের সামনে, হাওয়াও লাগছে ভালো, আর জামা প্যান্টটাও শুকিয়ে যাবে। এই ঢুকলো সাঁতরাগাছি স্টেশন। এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন।
এটি Santragachi junction station. Santragachi junction station है। Howrah Junction. This is the last station of this route. Passengers are requested to kindly the train after the train stops at platform.
দৌড়াতে দৌড়াতে আসলাম যে ব্যান্ডেল লোকালটা ধরবো বলে, কিন্তু ব্যান্ডেল লোকাল 3টের সময় ছিল, কিন্তু ব্যান্ডেল লোকাল ছেড়ে চলে গেছে আমি আস্তে আস্তে। আবার এখন আছে 3:30-এর সময়। আমতা লোকাল ঢুকেছিল 13 নম্বরে, 13 নম্বর থেকে দৌড়াতে দৌড়াতে 5 নম্বরে আসলাম, তাও ট্রেনটা পেলাম না।
ব্যান্ডেল লোকাল দিয়ে দিয়েছে, ব্যান্ডেল লোকালটা দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন এই ব্যান্ডেল লোকাল 3:30-এর টাইম, তা উঠেছি। ট্রেনে প্রচুর ভিড় আছে, তাও একটা বসার জায়গা পেয়ে গেছি। এই যে দেখুন ট্রেনে কি ভিড়।
চলে এসেছি চাকদায়। হাওড়া থেকে ব্যান্ডেল এসে ওখান থেকে নৈহাটি লোকাল ধরলাম, নৈহাটি লোকাল ধরে নৈহাটি নেমে ওখান থেকে আসলাম চাকদায়। তা মাঝখানে আর video করতে পারিনি, কারণ হেভি ক্লান্ত লাগছিল শরীর। তো এসে স্নান টান করলাম। এখানে ঢুকলাম তখন বাজে 6টা 10-15 এরকম। তো স্নান টান করে এবারে একটু এই বসলাম, এবার একটু কিছু খাবো, দেখি কি খাওয়া যায়। তো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভ্লগে।